আধ ঘন্টার বৃষ্টিতেই 100 কোটির ফ্ল্যাটের অবস্থা সঙ্গীন! ধরা পড়ল উন্নত নগর সভ্যতার অসহায়ত্বের ছবি। মুখ থুবড়ে পড়ল নাগরিক পরিকাঠামো। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। যত উন্নত তত নখ দাঁত বের করা। বহুবারই দেখা গেছে উন্নত নগর সভ্যতার অসহায়ত্বের ছবি। যেমন দেখা গেল গুরগাঁওয়ে। বুধবার মাত্র আধ ঘন্টার বৃষ্টিতেই গুরগাঁওয়ের পশ এলাকার বহুমূল্য ফ্ল্যাটগুলোর অবস্থা সঙ্গীন হয়ে পড়ল। গত বুধবার গুরগাঁওয়ের দর্পিত নাগরিক পরিকাঠামোর মুখ যেন অন্ধকার হয়ে গেল। শহরের সবচেয়ে প্রাচুর্যপূর্ণ অঞ্চলেরই মর্যাদা যেন জলে ধুয়ে গেল। মাত্র আধ ঘন্টার বৃষ্টি, তাতে দামি দামি বড় বড় অ্যাপার্টমেন্টের সামনে এত জল জমলো, তাতে মনে হওয়া অস্বাভাবিক নয় যে ফ্ল্যাটগুলো কি সি ফেসিং। গুরগাঁওয়ের আপস্কেল গলফ কোর্স রোড এমন একটা জায়গা যেখানে আল্ট্রা লাক্সারিয়াস সব আবাসন রয়েছে। এর মধ্যে ডিএলএফ কামেলিয়াস এবং ডিএলএফ ম্যাগনোলিয়াসের মতো বিলাসবহুল বহু আবাসন রয়েছে। কিন্তু এই সামান্য বৃষ্টিতে এদের যে অবস্থা তা চোখে না দেখলে হয়তো বিশ্বাস হবে না কারো। দামি দামি অ্যাপার্টমেন্টের বড়লোক সব বাসিন্দারা হাঁটু জলে নেমে স্ট্রাগল করছে দেখে চোখ কপালে উঠছে অনেকেরই। তাদের দামি দামি গাড়িও বৃষ্টির জলে ভেসে যাচ্ছে। এত টাকা খরচ করেও যদি বসবাসের জায়গায় এত নাজেহাল হতে হয় তাহলে আর কি। মেটার ভূতপূর্ব কর্মী অনুশ্রী পাওয়ার এই জলমগ্ন গুরগাঁওয়ের একটি ভিডিও তুলেছেন এবং তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সঙ্গে সঙ্গে তা ভাইরাল হয়ে পড়ে। তিনি তার পোস্টে অনেক দুঃখের সঙ্গে কিন্তু মজা করে লিখেছেন, এটাকে কি বলা যায়, রিভার ফেসিং নাকি sea facing apartment? Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।